অনেক ধরনের ডায়েটের মধ্যে ব্যালেন্স ডায়েট আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে, আর আমি ইদানিং কিন্তু ব্যালেন্স ডায়েটই করছি। ব্যালেন্স ডায়েটটা কি? যে ডায়েটটা হচ্ছে আপনি সব ধরনের খাবারই খাবেন, তবে আপনার ক্যালোরি হিসাব করে কিছুটা ঘাটতি রেখে সব কিছু খেতে পারবো, তবে ক্যালোরি হিসাব করে। তো সেই ক্ষেত্রে আপনার ওজনটা কিন্তু দীর্ঘস্থায়ীভাবে নিয়ন্ত্রণে থাকবে। আপনি যখন হুট করে পাঁচ দশ কেজি কমিয়ে ফেলবেন, এরপরে যখন ওই ডায়েটটা কন্টিনিউ করতে পারবেন না, তখন কিন্তু আপনার ওজন আরও দুই গুণ তিন গুণ হুড় হুড় করে বেড়ে যাবে। তো ব্যালেন্স ডায়েটের জন্য আমি দুপুরবেলায় আপাতত ভাতই খাচ্ছি। তো দুপুরের লাঞ্চের জন্য আজকে আপনাদের সাথে আমি একটা হেলদি লাঞ্চ প্লেটার কিভাবে তৈরি করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে আমি ঢেঁড়স উঠিয়ে এনেছিলাম, এটাকে ভাতের ভিতরে সিদ্ধ দিয়ে দিলাম। ঢেঁড়স মাখা কিন্তু অনেক বেশি আপনার ওজন কমাতে সহায়ক। এছাড়া এটা ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ করে। ডায়াবেটিক্স যাদের আছে তারা কিন্তু ঢেঁড়স খেতে পারবেন, এটা ডায়াবেটিক্স কন্ট্রোল করতেও সাহায্য করে। আর এইদিকে আমি কিছু ডাটা নিয়ে এসেছি। এই ডাটাটা হচ্ছে ছোটো মাছ দিয়ে রান্না করব। তো ডাটার ভিতরে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, তো আপনারা ক্যালোরি খুবই অল্প থাকে। তো এই ডাটা রান্না করার জন্য আমি একটা মশলা রেডি করছি। এখানে পুদিনা পাতা, ধনিয়া পাতা, সরিষা, কিছু আদা, রসুন আর একটু টমেটো দিয়ে ব্লেন্ডারের জারে ব্লেন্ড করে নিয়েছি। এরপর সামান্য সরিষার তেল দিয়ে সেখান থেকে চার টেবিল চামচ আমি মশলা এখানে দিয়ে দিচ্ছি। আর রান্নাটা কিন্তু একদমই লো আঁচে রান্না করতে হবে। একটা হেলদি লাইফস্টাইলের রান্নার জন্য অতিরিক্ত সিদ্ধ কোনো কিছুই করা যাবে না, তাতে পুষ্টিগুণ হারায়। আবার অতিরিক্ত তেলও দেয়া যাবে না, তাতেও ক্যালোরির পরিমাণ অনেক বেশি বেড়ে যায়, তখন আপনার সেই খাবারটার হেলদি থাকে না। তো এখানে আমি প্রয়োজনীয় মশলা হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া সব কিছু দিয়ে দিচ্ছি। আর ওই যে যে মশলাটা আমি বানিয়ে নিয়েছি না, এটার কারণে কিন্তু এই ডাটা রান্নাটা অনেক বেশি দ্বিগুণ হারে টেস্ট হবে। আপনারা একবার বাসায় বানিয়ে দেখবেন। আমি ডায়েটের রান্না করি ঠিক, কিন্তু অনেকেই ভাবে যে ডায়েট করলে যে রান্নাগুলো হয় সেগুলো খেতে একদমই ভালো লাগে না, কিন্তু আমি বিশ্বাস করি প্রতিটা খাবার খুবই টেস্ট করে বানিয়ে সেটাতে আবার ডায়েটও মেনটেন করা সম্ভব। এমন রেসিপিগুলোই কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করি। আর এইদিকে দেখেন আমার ভাতে যেই ঢ্যাঁড়সগুলো দিয়েছিলাম সেগুলো অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে। ঢ্যাঁড়স একদম কচি কচি ঢ্যাঁড়স নেবেন, তাতে সিদ্ধ হতে একদমই কম সময় লাগবে, ঠিক পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে কিন্তু সিদ্ধ হয়ে যায়। আর ভাতটা হওয়ার কিছুক্ষণ আগে হচ্ছে ভাতে এভাবে দিয়ে দিলে খুব বেশি ভালো হয়। আপনাদের যাদের ভাতে দেওয়া সম্ভব না, তারা আলাদা সিদ্ধ করে পানিটা শুকিয়ে সেই ঢ্যাঁড়সটাকে মেখে নিতে পারবেন। ঢ্যাঁড়সে প্রচুর পরিমাণ পুষ্টিগুণ থাকে, যা আমি বলে বোঝাতে পারবো না। এর আগেও কিন্তু ঢ্যাঁড়স নিয়ে আমি একটা ভিডিও আপলোড করেছি, সেখানে অল ডিটেলস বলা আছে। তো এদিকে আমার তরকারিটাও অলমোস্ট হয়ে গিয়েছে, দেখেন কত সুন্দর একটা কালার এসেছে। এখন খাবার পালা। আমি কিন্তু এক চামচেরও একটু কম আমি ভাত নিয়েছি, এখানে দুই মুঠ পরিমাণ ভাত আছে। সাথে আমি বেশ কিছু পরিমাণ ঢ্যাঁড়স নিয়ে নিয়েছি, ঢ্যাঁড়স মাখা যেটা। আর এখানে আমি এই যে সবজিটা, যে তরকারি ডাটার, এটা নিয়েছি, সাথে ছিল ছোট মাছ। তো আমার প্রোটিন, ক্যালোরি আর ফাইবার সব কিছু কিন্তু আমার এই খাবার প্লেটে রয়েছে। আমার প্রতিদিনের খাদ্য তালিকায় আমি এরকমই হেলদি প্লেটারগুলো রাখছি, যেটা আমার সব ধরনের ভাইটামিনস পূরণ করছে আমার শরীরের, আর এছাড়াও আমার ক্যালোরিও ঘাটতি রাখছে, যার কারণে কিন্তু আমার ওজনটাও কন্ট্রোলে আছে, ওজনটা বাড়ছে না। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।